মানুষের মস্তিষ্ক পৃথিবীর অন্যতম জটিল অঙ্গ। এটি আমাদের চিন্তা, অনুভূতি, স্মৃতি এবং শরীরের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। কিন্তু অনেকেই একটি প্রশ্ন করে, যদি মানুষের ব্রেইনকে একটি কম্পিউটারের মতো ধরা হয়, তাহলে এর মেমোরি বা স্টোরেজ ক্ষমতা কত হতে পারে? গড়ে একজন মানুষের মস্তিষ্কের ওজন প্রায় 1.3 থেকে 1.4 কেজি। এতে রয়েছে প্রায় 86 বিলিয়ন নিউরন। প্রতিটি নিউরন অসংখ্য সংযোগ বা সিন্যাপসের মাধ্যমে অন্য নিউরনের সাথে যোগাযোগ করে। এই সংযোগগুলোই তথ্য আদান প্রদান এবং সংরক্ষণের মূল মাধ্যম। বিজ্ঞানীরা অনুমান করেছেন, মানুষের মস্তিষ্ক প্রায় 2.5 পেটাবাইট তথ্য সংরক্ষণ করতে সক্ষম। তুলনা করলে বলা যায়, 1 পেটাবাইট মানে প্রায় 10,000 বছরের ফুল এইচডি ভিডিও। অর্থাৎ মানুষের মস্তিষ্ক একটি বিশাল সুপার কম্পিউটারের থেকেও বেশি স্টোরেজ ক্ষমতা রাখে। একটি সাধারণ কম্পিউটারের হার্ড ডিস্ক যেখানে টেরাবাইট মাপা হয়, মানুষের ব্রেইন সেখানে হাজার হাজার টেরাবাইটের সমান তথ্য ধারণ করতে পারে। তবে ব্রেইন শুধুমাত্র তথ্য জমিয়ে রাখে না, বরং তা বিশ্লেষণ করে, সংযোগ ও সৃজনশীল চিন্তায় ব্যবহার করে। মস্তিষ্ক আমাদের শরীরের মোট এনার্জির প্রায় 20% ব্যবহার করে। প্রতিদিন অগণিত তথ্য প্রসেস হলেও ব্রেইন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোই মনে রাখে। ঘুমের সময় আমাদের ব্রেইন স্মৃতিকে সাজায় এবং দীর্ঘমেয়াদ সংরক্ষণ করে। একটি প্রচলিত মিথ হল, মানুষ মাত্র 10% ব্রেইন ব্যবহার করে। বাস্তবে মস্তিষ্কের বিভিন্ন অংশ প্রতিদিন ভিন্ন ভিন্ন কাজে সক্রিয় থাকে। পুরো ব্রেনই জীবনের বিভিন্ন পর্যায়ে ব্যবহৃত হয়। সুতরাং বলা যায়, মানুষের মস্তিষ্ক প্রায় 2.5 পেটাবাইট পর্যন্ত তথ্য ধারণ করতে সক্ষম, যা আমাদের স্মৃতি, অভিজ্ঞতা এবং জ্ঞানকে ধরে রাখে। এটি এমন এক অঙ্গ যার জটিলতা এবং ক্ষমতা এখনও বিজ্ঞানীদের কাছে রহস্যময়।